সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়টা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস কোন পদক্ষেপ নেবেন এবং তিনি কি এদেশের মঙ্গল চাচ্ছেন নাকি দেশটা ধ্বংস করতে চাচ্ছেন, সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করব। 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পর প্রতিটা দেশেই গণ অভ্যুত্থানের পর একটি বিশৃঙ্খলার সৃষ্টি হয়ে থাকে। সেখানে রাজনৈতিক নেতাদের নিয়ে যদি জাতীয় সরকার গঠন করা হয়, তাহলে সেই রাজনৈতিক নেতাদের, সেই রাজনৈতিক দলীয় একটা চেইন অফ কমান্ড থাকে। সেই চেইন অফ কমান্ডের মাধ্যমে দেশটা একটা স্থিতিশীল পরিবেশ নিয়ন্ত্রণে রাখা যায়। কিন্তু যদি সেটা একটা তৃতীয় শক্তির কাছে যদি এই দেশটার নিয়ন্ত্রণ তুলে দেওয়া হয়, তাহলে সে দেশটা ধ্বংসযোগ্য ছাড়া আর কিছুই নয়। ঠিক তেমনি আমরা ধ্বংসযজ্ঞের দিকে পা দিয়েছি। আমি শুরুতেই বলেছিলাম যে চেইন অফ কমান্ড এবং দেশকে নিয়ন্ত্রণ, এই অস্থিতিশীল পরিবেশকে নিয়ন্ত্রণ করতে হলে জাতীয় সরকার গঠন করতে হবে। আর যদি জাতীয় সরকার গঠন না করা হয়, তাহলে দেশটা আর দেশ থাকবে না, ধ্বংস হয়ে যাবে। হয়তোবা আমার কথা অধম হয়ে বিদেই এই অধমের কথা কাজে লাগেনি, লাগবে সময় হলে। সেখানে এই ডক্টর মোহাম্মদ ইউনূস একটা গোষ্ঠীকে মদত দেওয়ার কারণে, একটা মৌলবাদীকে মদত দেওয়ার কারণে আজকে দেশে বিশৃঙ্খলার সৃষ্টিটা বেশি হয়েছে। বাংলাদেশের ইতিহাসে যত শাসন আমল ছিল, ব্রিটিশ শাসনামল ধরেন, পূর্ব পাকিস্তানের শাসনামল ধরেন, বাংলাদেশের 53 বছরের শাসনামল ধরেন, কোনো সময় এই দরবার যে মাজার শরীফগুলো ভাঙা হয়নি, উৎখাত করা হয়নি, লুটপাট করা হয়নি। কোনো সময় আপনি কথাটা বলেন, স্বীকার করেন আর নাই করেন, এই হিন্দু সম্প্রদায়ের উপরে বা বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায়ের উপরে নির্যাতন নিপীড়ন এরকমের হয়নি। আজকে দেখেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, তিনি দেশটাকে দেশের জায়গায় রাখার জন্য, গণতন্ত্রকে সঠিক করে রাখার জন্য তিনি বিতর্কিত হয়ে গেছেন এবং তিনি প্রতিনিয়ত প্রতি মুহূর্তে তিনি অপমানিত হচ্ছেন।
তিনি সবকিছু জরিপ করে দেখছেন যে দেশে রাজনীতি বলতে আর কিছু নেই। তিনি স্ব ইচ্ছে, মানে তিনি তার ব্যক্তিগত মতামত অনুযায়ী তিনি এই রাজনীতি থেকে সরে যেতে চাচ্ছেন। কারণ হচ্ছেন তিনি এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, একটা রাজনৈতিক দলের মহাসচিব। তিনি দেশটা যে কোন দিকে ধাবিত হচ্ছে তিনি তা বুঝতে পেরেছেন। তিনি এও মেসেজ পেয়েছে যে দেশে যে একটা বিশৃঙ্খলা এই 10 দিনে হবে, সেই 10 দিনে বিশৃঙ্খলার আগে আপনি দেশ ত্যাগ করেন। তিনি ঠিক ওই বিশৃঙ্খলার আগেই তিনি দেশ ত্যাগ করেছেন, নিজেকে নিয়ন্ত্রণে রাখার জন্য, নিজেকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করার জন্য। কারণ হচ্ছে যে দেশে আইন নেই, যে দেশে বিচার ব্যবস্থা নেই, যে দেশে প্রতিনিয়ত মব জাস্টিস হচ্ছে, মব কিলিং হচ্ছে, যে দেশের শিক্ষা প্রতিষ্ঠানকে ধ্বংস করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে, যে দেশের শিক্ষকদেরকে গণপিটুনি দেওয়া হচ্ছে, জোর করে পদত্যাগ করানো হচ্ছে, স্ট্রোক করে মরে যাচ্ছে শিক্ষকরা, যে দেশের বিচারপতি, হাইকোর্টের বিচারপতিকে ডিম ছুঁড়ে মারা হচ্ছে, যে দেশে একটা হত্যাকাণ্ডের মতো জঘন্যতম হত্যাকাণ্ড, যেখানে মানে 24টা লাশ পাওয়া গেছে, সেই লাশের মামলা খারিজ করা হচ্ছে, মামলা বলতে কিছু নেই, অর্থাৎ সেখানে মানুষ মারা যায় নাই, সেখানে কলা গাছ মরেছে। যদি সেখানে আইবির রহমান যদি মারা যেত, সেখানে যদি মানুষ মারা যেত, রাষ্ট্রের উচিত সেই মৃত্যুদণ্ড যারা হত্যা করেছে তাদেরকে আইনের কাছে সোপর্দ করে সর্বোচ্চ শাস্তি দেওয়া উচিত। যে দেশে মৃত্যুদণ্ডের মতো হত্যাকারীদের মতো বিচার হয় না, যে দেশে 5ই আগস্টের পর থেকে মব কিলিং করে, গণহত্যা করে, মেরেছে প্রায় 200-র মতো, গণহত্যা করে এই এক মাসের মধ্যে আজকে থেকে প্রায় 10,000 লোক মারা গেছে, পেপার পত্রিকা সবকিছু জরিপ করে দেখা গেছে, হত্যা আর হত্যা, সেই দেশটা বিশৃঙ্খলার সৃষ্টি করেছে। আজকে এই ডক্টর মোহাম্মদ ইউনূস একটা উগ্রপন্থীদেরকে উস্কানি না দিয়ে, তার উপদেষ্টা পরিষদ যদি আজকে উস্কানি না দিত, তাহলে আজকে কিন্তু সাম্প্রদায়িক এই দাঙ্গামা এবং ভারতের সাথে আমাদের এই যুদ্ধের দিকে ধাবিত হতো না। তারা কিছু হলেই ইন্ডিয়াকে দেখাই দেব, ইন্ডিয়ার দালাল, ইন্ডিয়াকে বয়কট করব, ইসকনকে নিষিদ্ধ করব, হিন্দুরা থাকতে পারবো না। এটা কোনো কথা হতে পারে না, এটা কোনো দেশের কালচার হতে পারে না।
এটা কোনো দেশের মানে এই মানে এইটা কোনো দেশের ভিত্তি হতে পারে না। এটা দেশের কোনো, কি বলবো আমি, মানে এমন দেশটা এমন একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে যেখানে কোনো জনজীবন, কোনো মানুষের জীবনের নিরাপত্তা নেই। প্রতিটা মানুষ আতঙ্ক ফিল করছে। আজকে দেখেন এই মৌলবাদী এবং উগ্রপন্থীদের, সবাই যে উগ্রপন্থী মৌলবাদী তা নয়, যারা উগ্রপন্থী এবং মৌলবাদী তাদের টার্গেট ছিল এই যে আজকে ইন্ডিয়ার সাথে যে বাংলাদেশের যে যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে, সেটা একমাত্র টার্গেট হচ্ছে, মূল টার্গেট কিন্তু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নয়, মূল টার্গেট হচ্ছে এই মাজারগুলোকে শেষ করে দেওয়া। বাংলাদেশের সকল মাজারগুলো, অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামাত, এই মাজারগুলো মানে শেষ করে দেওয়া। আর এই মাজারের মানে প্রধান হচ্ছে ভারতের বিশ্ববিখ্যাত সেই আজমির শরীফ। এই মাজারগুলো যদি ভেঙে চুরমার করে দেওয়া হয় আর হিন্দুদের উপরে যদি চড়াও উতরাই হয়, তাহলে তারা মনে করছিল যে আজমির শরীফটাকে হিন্দু পূজা মন্দির করবে, তাতেই শেষ হয়ে যাবে। না, তারা এই দেশটাকে রক্ষা করবে। আপনারা যে প্ল্যানে যে সিদ্ধান্তে নেমেছেন সেটা পূরণ হবে না, বরঞ্চ দেশটা যুদ্ধের দিকে ধাবিত করলেন। আমি আশা করছি, যদি আমার মনে হচ্ছে যদি এই মুহূর্তে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস জ্ঞানী এবং বিচক্ষণ ব্যক্তি হতেন, বা আমি মনে করব তিনি সব দিক দিয়েই দক্ষ, অথবা বয়সের ভারে অথবা তার আশেপাশে যারা আছেন তারা তাকে একটা ভুল পরামর্শ, ভুল সিদ্ধান্ত, ভুল দিক নির্দেশনা দেওয়ার কারণে আজকে দেশের অবস্থা এখানে দাঁড়িয়েছে। আমি বলবো যে আপনি, আমার মনে হচ্ছে, আমি এই অধম, আমার মনে হচ্ছে যে আপনি পদত্যাগ করে দেশে জাতীয় সরকার গঠন করলে হয়তোবা এই পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হতে পারে। আর নচেত এই দেশটা একটা যুদ্ধ, ইন্ডিয়ার সাথে যুদ্ধে লিপ্ত হতে যাচ্ছে। আপনারা যা মনে করছেন আজমির শরীফ দখল, আজমির শরীফ দখল তো তাদের ব্যক্তিগত ব্যাপার। আর এই মাজারদেরকে শেষ করে দিবেন, পীর আউলিয়াদেরকে শেষ করে দিবেন, এদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে শেষ করে দিবেন, এদেশে তালেবানি রাষ্ট্র কায়েম করবেন, সেটা প্রশ্নই আসে না, হবে না। ভারত নামক দেশটা যদি থাকে তাহলে এই দেশে তালেবানি রাষ্ট্র যেই স্বপ্ন, যেই চিন্তা করছেন সেটা হবে না। সুতরাং দেশটা যে গণতান্ত্রিক দেশ ছিল, যে সংবিধান মতে গণতন্ত্র হারে অসাম্প্রদায়িক চেতনার বিশ্বাসী যে দেশ বাংলাদেশ, সেই দেশটাকে দেশের জায়গায় রাখার জন্য, দেশের মানুষকে নিরাপদের জন্য আপনাকে অবশ্যই ছেড়ে যেতে হবে। আর আপনি যদি ছেড়ে না যান, তাহলে ইন্ডিয়ার সাথে কিভাবে যুদ্ধ করে ইন্ডিয়ার থেকে দেশটাকে স্বাধীন করবেন সে সিদ্ধান্ত নেন। তবে আমি যুদ্ধ বিগ্রহ চাই না, আমি উগ্রবাদিত্ব চাই না, আমি মুসলিমবাদিত্ব হিন্দুবাদিত্ব চাই না। আমি আমার দেশকে চাই, আমি আমার জাতিকে চাই, আমি আমার সংবিধান চাই, আমি আমার মুক্তিযোদ্ধাকে চাই, আমি আমার মুক্তিযোদ্ধার চেতনাকে চাই। যে দেশে কেন এই ইন্ডিয়ারা এত চড়াও হয়েছে, যে দেশে পাক হানাদার বাহিনীদেরকে তাড়িয়েছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সহ সকলে জয় বাংলা স্লোগান দিয়ে, বাংলার জয়। আর সেই দেশে, সেই রাষ্ট্র, সেই রাষ্ট্রের নাকি মানুষ, সেই রাষ্ট্রের নাকি রাষ্ট্রপক্ষ জয় বাংলা এই জাতীয় শব্দটা থাকতে পারবে না। তো যে দেশে জয় বাংলা, বাংলাই নাই, সে দেশে তো হিন্দুস্তান হবে, হিন্দু হবে না কি হবে? যে দেশে বাংলার জয় নাই, জয় বাংলা নেই, যে দেশে বাংলাদেশ নাই, যে দেশে বাংলাদেশের পতাকা নাই, যে দেশের জাতীয় সঙ্গীত কে নিয়ে বিতর্কিত, সে দেশে আবার দেশ আছে নাকি? সে তো হিন্দুস্তান হওয়ার কথাই, সে তো ভারত সময়ের ব্যবধান নিয়ে নেওয়ার কথা। সুতরাং এই উগ্রবাদিত্ব শেষ করে দেশের আওয়ামীলীগ, বিএনপি সহ সকল রাজনৈতিক দলের সমন্বয়ে একটা জাতীয় সরকার গঠন করে দেশকে নিয়ন্ত্রণে আনুন, দেশের ভাবমূর্তি রক্ষা করুন, দেশের স্বাধীনতা রক্ষা করুন, দেশের বাঙালিত্ব রক্ষা করুন। না হলে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এই ডিসেম্বর মাসটাও থাকতে চায়, তাহলে তাদের অবস্থা, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বুঝতো ওনার বয়সের ভারে হয়তোবা ওনার আশেপাশে যে মাস্টার মাইন্ডরা আছে তারা হয়তোবা ওনাকে ফাঁসির দিকে ধাবিত করছে। উনি জানে না যে ওনার যে অপরাধ ছিল সে অপরাধে ফাঁসি হতো না, জেল হতো। কিন্তু বর্তমান যে অপরাধ করতেছে সে অপরাধের নির্ঘাত ফাঁসি হবে, পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না। পৃথিবীর এমন কোন রাষ্ট্র আছে দেখাতে পারবে যে বাংলাদেশের পক্ষে, বর্তমান সরকারের পক্ষে আছে? নেই। ব্যবসায়িক ক্ষেত্রে মৌখিকভাবে বলতে পারছে, ব্যবসায়িক ক্ষেত্রে মৌখিকভাবে বলতে পারছে। যদি থাকে তাহলে বলুক যে ইন্ডিয়া বলছে এই বর্ডারে যে আন্দোলন সংগ্রাম করছে তার বিরুদ্ধে প্রতিবাদ করুক কোন রাষ্ট্র যদি না থাকে সেই রাষ্ট্রে।
বলুক যে যুক্তরাষ্ট্রের কাছে বলছে, আমেরিকার কাছে বলছে, যুক্তরাষ্ট্রের জাতিসংঘের কাছে বলছে শান্তিরক্ষা বাহিনী পাঠাইতে, বলুক, তার প্রতিবাদ করুক। নেই। পৃথিবীর সব রাষ্ট্র জেনে গেছে যে দেশের অবস্থা কোথায়, দেশটা কোথায় নিয়ে গেছে, দেশের মানুষ, প্রতিটা মানুষ হাহাকার করছে। আপনি ভাবতে পারেন যে একজন বিচারপতি, সুপ্রিম কোর্ট বিচারপতিকে এজলাসে থাকা অবস্থায় ডিম ছুঁড়ে মারা? ভাবতে পারেন 24 জন একই সময় একই টাইমে হত্যা হয়েছে, সেই হত্যাকারীদের বিচার না করে মামলা খারিজ করে দেওয়া? ভাবতে পারেন একজন শিক্ষককে টেনে হিঁচড়ে বরখাস্ত করার সাথে সাথে তিনি স্ট্রোক করে মারা যাওয়া? ভাবতে পারেন বিশ্ববিদ্যালয়গুলো লুটপাট করে ধ্বংস করে দেওয়া? ভাবতে পারেন পুলিশদেরকে পিটিয়ে হত্যা করে উল্টো বিলে ঝুলিয়ে জুতা পিটা করা? এর নাম বাংলাদেশ। যে দেশে গণহত্যা, শুধু গণহত্যা কেন, মব কিলিং, এবং যে দেশে মানে জনগণ গণপিটুনি দিয়ে হত্যা করে, সে দেশে দেশ আছে? যে দেশের জয় বাংলা, বাংলার জয়, বাংলাদেশের দেশের নামকে যারা অস্বীকার করে তা সেটা দেশ আছে? সেটা তো অবশ্যই হিন্দু দেশ হয়ে যেতে পারে, না হলে পাকিস্তান হতে পারে, দুটো একটা হবে নির্ঘাত। হয় পাকিস্তান হবে, না হয় হিন্দুস্তান হবে, না হলে এদেরকে এদের চরম খেসারত দিতে হবে। হাসিনা তো পলাইয়ে যেতে পারছে, এদের পলানের রাস্তাও থাকবে না। সুতরাং আমরা এগুলো চাই না। দয়া করে আপনি পদত্যাগ নিয়ে সকল রাজনৈতিক দলের সমন্বয়ে একটা জাতীয় সরকার গঠন করে দেশকে রক্ষা করুন, দেশের সংবিধান রক্ষা করুন, জয় বাংলা রক্ষা করুন, বাংলার স্বাধীনতা রক্ষা করুন। সকলকে ধন্যবাদ। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।